এই শালারা, এই, এই শালারা, শালার বেটা শালারা, এত কষ্ট করে আমি একটা বিঘা জমি পেয়েছে আমি পাশের করলাম, এই পাশিরের মধ্যে আইয়াও তোরা ফলের কাছে হাত দেস। শালার বেটারা, তখন বাপ মাও কি তখন ফল খিলাই না রে? হ্যাঁ, আমার নয় খাইবারস আর একটা দিন আহিস তখন পায়ের গাড়া ভাঙ্গা দেবো। শালার বেটারা, এনার কিছু কয়ে লাভ নাই, এনার বাপ মায়ের ধরন রাখবো বেদব। কি ব্যাপার নালুর বউ, তোমার আমি কয়দিন কইছি আমার এই জায়গায় ছাগল খুঁট দিবে না, তারপরেও তুমি ছাগল নিয়ে এনে গুনুর গুনুর করো কে? লক্ষ লক্ষ টাকা খরচ করে আমি প্রাচীর দিছি তোমার এই ছাগল খুঁট দেওয়ার জন্য। যাও ফাজিল মহিলা, হ্যাঁ জায়গাটা কি করছে, জায়গাটা নোংরা করে লাইছে গন্ধ, যাও ফাজিল মহিলা। কথা কইলি কথা শুনে না। আজকে নালুরে ধরমু, নালুরে রিমান্ডে তুললার বউ যাতবো ফাজিল গুণ। হায় রে হায়, হায় রে হায়, কি করছে রে আমার এত সুন্দর দেওয়ালটা কি করছে? লেসস কে? এই এই বদমাশ, লেসস কে? এনে কি করছস? হ্যাঁ কি করছস না? হ্যাঁ না না, এই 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 নাম, এই চচ্চস কে? পাসিরে চচ্চস কে? এই শালার বেটা, পাসির কি তোকে চড়ার জন্য বানাই দিছি? লক্ষ লক্ষ টাকা খরচ হয়েছে, পাসির হালকা হয় না, এইটার তো একটা জান আছে। আর ছবি, হ্যাঁ হ্যাঁ, কান্দর কান্দর, এই শালা, তার বাপ এক ধর্ম মানুষ চিনস না, আমার হাতে যাই আমি থাকিস। কিসের ঘন্টুর পাশির দিলাম, এই পাশের পহারাতে দিন আমার জীবন যায়। হ্যাঁ শালা, আমার এত দামি পাশিরের মধ্যে মুততে আছে রে। হ্যাঁ আজকে তো করে খাইছি আমি। কোন শালারে পাশিরে মুতে? আই শালা আমি শালা, হাই রে হাই, এত দামি পাশিরের মধ্যে মুতে বাসায় দিছে। হ্যাঁ তার বাপে ধর্ম থাকিস।
কি করলেন না?
আমি বুঝতে পারি নাই।